আরো 1 লাখ, এই যে আরো 1 লাখ, এই যে আরো 1 লাখ, 2 লাখ, এই 3 লাখ। আমার জামাই ফেরত দেন, আমার জামাইরে ফেরত দেন।
কোনো জামাই ফেরত দেওয়া হবে না, ওই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব।
হ্যাঁ, আপনি বলছেন আর হয়ে গেছে, আপনার মেয়ের সাথে বিয়ে দিবেন। আমি কি আমার হাজবেন্ড? আমি জানতাম, আমি ডাকলে তুমি না। শোনা, আপনাদের সমস্যা কি বুঝলাম না।
কেন জামাই না বিক্রি করে দিছে খাতা কলমে?
আচ্ছা হ্যাঁ চুপ থাকো।
আমি বিক্রি করি নাই।
যে মেয়ে স্বামীকে বাজারে উঠে বিক্রি করে দিতে পারে, সেই মেয়ের সাথে আবার এক ছাদের নিচে বসবাস করবো প্রশ্নই আসে না।
এই মাল কার?
আমার।
এদিকে আসেন। হ্যাঁ তুই একটু সাইডে চাপ।
দূরে যা দাঁড়া।
কি হয় আপনার?
আমার হাজবেন্ড।
বিক্রি করতেছেন কেন?
অকর্মা বাদের মার কি, এটা দিয়ে কিচ্ছু হবে না জীবনে।
দাম লাগাইছেন কত?
বেশি না, মাত্র 1 লাখ।
দামটা একটু বেশি হয়ে যায় না?
আরে কি কি করতেছেন?
আরে এইদিকে আসেন।
আরে
আরে এখানে বসেন না, শোনেন না, এমন করেন কেন? ওমা, আপনি কি মেয়ে মানুষ নাকি?
আপনি একটু ওদিক চাইপা বসেন।
হ্যাঁ, না
প্লিজ। এইভাবে আমার ধরে ইজ্জত নষ্ট করেন না।
শয়তানের বাচ্চা, সারাদিন খাওন আর ঘুমান, এছাড়া কোনো কাজ নেই। এই ওঠো না, উঠতে লাগে 90 দিন। ওঠো,
বুঝলাম না এমন করতেছো কে?
মজা লাগে, ওঠো। তোমারে বিয়া করে না আমার জীবনটাই শেষ। কাবিনের টাকা তো আর দিতে পারবা না। সাইনবোর্ড বানিয়ে আনছি,
এটা কি?
পড়ো।
আমার স্বামীকে বিক্রি করব, দাম 1 লাখ।
নামো।
বিক্রি করবো মানে?
তো কি করবো, তোমার তো কাবিনের টাকা দেওয়ার যোগ্যতা নাই, এই কারণে তোমার বিক্রি করে দিব।
এর লেগে বিয়ে করছো? বিক্রি করার লাগে?
তা তোমার দিয়ে কোন কি দিতে পারছো আজ পর্যন্ত? একটা জিনিস চাইতে চাইতে মুখ ব্যথা হয়ে যায়, তারপর তুমি একটা সুতা দিতে পারো না। তোমার দিয়ে নামো, নামো।
ওই ঠিক হয়ে যাবে সবকিছু।
ঠিকই বল, দেখতেছি না তো দিন দিরা না। শয়তানের বাচ্চা, ভালোবাসা জীবনে বহুত দিয়েছি আর না। নাম।
কাজটা ভালো হইতেছে।
আমি কি করতেছি না করতেছি আমি ভালো বুঝেই করতেছি। ওঠ, অনেক সহ্য করছি তোর ইয়া। বেরা বাইরে ঢুকো।
এমন করতেছো কেন? কই নিয়ে আসছো?
বাজার, এখানে মানুষ বেচা কিনা হয়, বুঝতে পারছো? চুপচাপ এই জায়গায় দাঁড়া থাকো, ধরো এটা এইভাবে ধরে রাখবো। আমি ভিতর থেকে আসতেছি।
ম্যাম, আমাদের টাকাটা দিয়ে যান।
আসতেছি।
আসো তো, তোমরা ভিতরে যায় দেখো কারে কারে পছন্দ হয়। আমি একটু বসি এখানে, তাড়াতাড়ি যাও।
আসো। এই যে কাজের মেয়ে কিনছি 10,000 টাকা দিয়া।
কিনছো কিনছো, একটু সুন্দর দেখেই কিনতা।
কে সুন্দর দেখে পানি খাইবানি তুমি?
ছেলে মেলে পাও নাই?
দেখছি একটা পছন্দ না, সব হচ্ছে ক্যাঙ্গার খায়।
নাম কি আপনার? আমার স্বামীকে বিক্রি করব, দাম 1 লাখ টাকা। ভাইয়া দেখো এটা।
হ্যাঁ এ দেখে তো মনে হইতেছে শরীরে শক্তি টক্তি আছে।
বস্তা টানতে পারবো?
হ্যাঁ, ফিগার টিগার ভালো আছে।
হুম।
আর মালিকের সাথে কথা বল, কত রাখবে বল, ডাক দে।
এক্সকিউজ মি ম্যাডাম, কাস্টমার এসেছে।
কে কিনবে?
এই মাল কার?
আমার।
এদিকে আসেন। হ্যাঁ তুই একটু সাইডে চাপ।
দূরে যা দাঁড়া।
কি হয় আপনার?
আমার হাজবেন্ড।
বিক্রি করতেছেন কেন?
অকর্মা বাদের মার কি, এটা দিয়ে কিচ্ছু হবে না জীবনে।
দাম লাগাইছেন কত?
বেশি না, মাত্র 1 লাখ।
দামটা একটু বেশি হয়ে যায় না?
বেশি হয়ে যায়, খুঁজা দেখেন পাইবেন কি না 1 লাখে।
তো অকর্মা, আপনি নিজেই বলছেন, একটু কমায় রাখেন, দিয়ে দেন মালটা।
তাহলে থাক, সমস্যা কি? আপনি না নিলে তো কাস্টমার আরো আছে।
কেন তুমি সাইনবোর্ড দেখো না? তুমি মনে জিজ্ঞেস করতেছো?
এত মুখ চালাও কেন? একটু চুপ থাকতে বলছি না? আমি কথা বলতেছি না এখানে? হ্যাঁ, বেয়াদব মহিলা, চুপ।
1 লাখ টাকা দেওয়া হবে না, আর কম বলো।
এক কাজ করেন, 80,000 টাকা রাখেন।
সমস্যা নাই আপন, আরেকটা কাস্টমার আসলে রাখবেন।
এদিকে আসেন। তো সেন সেন করেন কেন? কাস্টমার আমি, কম বলতেই পারি।
ওই আমি কিন্তু শিক্ষিত আছি।
তোমার কথা বলতে বলি নাই, চুপ থাকো এখানে।
আপনার কোথাকার
তোমাকে নিব, দামাদামি চলতেছে। এই 10,000 টাকা কম রাখেন, আমার দিয়া দেন মালটা।
10 পয়সা কম হবে না। 1 লাখ নিলে না, না নিলে নেই।
দাও টাকাটা দাও।
আচ্ছা আপনার জামাই কি কারণে বিক্রি করতেছেন?
এত কৈফিয়ত আমি আপনার কাছে কেন দিতে চাইবো? মাল আনছি, বিক্রি করে দিয়ে চলে যাবো।
বুঝলাম না, বাজারে এসা এইসব মানুষের সাথে কেন কথা বলো? আমাদের মাল দরকার, মাল নিয়ে যাবো, সদাই নিতে আসছি, সদাই নিয়ে যাবো। যাও টাকা বের করো।
জিজ্ঞেস করবো না কোনো সমস্যা আছে কিনা,
সমস্যা থাকলে বাসায় নিয়ে চেক করে নেবেন।
পরে তো আবার নিয়ে ভোগা লাগবো আমাদেরই।
1 লাখ টাকার মাল কি সমস্যা হইব বলে আবার ফালাই দেবো মাল। দাও।
ওষুধ কিনো, এটা কিনো, ওটা কিনো, ডাক্তার দেখাও।
গরু কিনলে গরুর মনে করো যে সেবা যত্ন করতে হয়, এখন ওরা নিতাছি, ওরা দেখে শুনে রাখতে হইব না, তাই না? পারলে কিন্তু 10,000 টাকা কম রাখতে পারতেন।
সরি ভাইয়া, হবে না।
এই যে ম্যাডাম, এক্সকিউজ মি, স্ট্যাম্পে সাইন করে রাখেন, নাইলে আবার কখন এসে বলবে এটা আমার স্বামী, আমি বিক্রি করি নাই।
জি স্যার, ওনাকে নিয়ে অফিসে যান, সব প্রসেসিং ওখানেই হবে।
ঠিক আছে, এই আসো। চলবো, চলো আসো।
আয়। আরে বেটা, এটা ফালা। শোন, এটা আমার বাড়ি, আমার বাড়ির চারিদিক সুন্দর করে পরিষ্কার করে রাখবি, ঘর ঝাড়ু দিবি, ঘর মুছবি, কোনো যাতে ময়লা না থাকে। এটা আমার ওয়াইফ, তোর ম্যাডাম, খুব সুন্দর ব্যবহার করবি। এইটা আমার মেয়ে, ঠিক আছে, ভালো আচরণ করবি। আর দুইটা মেয়ে আছে, ওরা ভার্সিটিতে গেছে, ওরা আসলে ওদের সাথে মার্জিত ভাষায় কথা বলবি, ঠিক আছে?
It's okay.
রে তুই তো আবার ইংলিশে কস,
মাস্টার্স কমপ্লিট করছি।
মাস্টার্স কমপ্লিট করছস। তোর বউটা একটা বোকা, তোর 1 লক্ষ টাকায় বিক্রি করছে। তোর দাম আছে এই বাজারে মিনিমাম 10 থেকে 12 লক্ষ টাকা। আমি জিতছি, তাই না? আরে এই কালাসেরি, আমার মা আছে, আমার মার সেবা যত্ন করবি, এটাই তোর কাজ, আর কোনো কাজ নেই তোর, বুঝতে পারছস? আর তুই এখন গ্যারেজে যাবি, বড় ঝাড়ু আছে, যেখানে যেখানে ময়লা আছে সব পয় পরিষ্কার করে রাখবি, যা। আর আমার ছেলে আসবে, আসলে সালাম দিস, ঠিক আছে? যা। তুই কার কে? এই ওর আম্মার কাছে নিয়ে যাও তো, যা।
যা দাদের কাছে লয়ে যা।
ঠিক আছে, চলো ভিতরে যাই, আসো।
আসো।
ও, তুমি কি এই বাসায় থাকো?
হ্যাঁ বসো। আচ্ছা তুমি বসো, আমি ফ্রেশ হয়ে আসতেছি।
ঠিক আছে, বসো। তোমার জামাই কো?
বিক্রি করে দিছি।
হ্যাঁ,
হ্যাঁ, 1 লাখ টাকা বিক্রি করে দিছি।
ভালোই করছো।
শোনো, আমার জামাই কিন্তু ভালোই ছিল, শুধু বাদামিগিরি করতো, এই কারণে বিক্রি করে দিছি। তুমি যদি উল্টাপাল্টা কিছু করছো না, তোমার কপালে শনি আছে। আমার উপরে ব্যবহার খাইবা, ওই কাজ হইব না।
আরে না না, আমি কি আর ভাদান না, আমি তোমার ইনকাম করে খাও, তোমার সবসময় ভালো রাখবো।
এই কারণে তো বিয়েটা তোমার করছি। শোনো, প্রথম প্রথম সবাই এই কথা কয়, পরে দেখা যায়। যাও ফ্রেশ হয়ে আসো।
বসো, ফ্রেশ হয়ে আসতে। ওয়াশরুমটা কি এদিকে?
হ্যাঁ।
কাজের পোলাটা কই?
আরে কি কি করতেছেন?
আরে এইদিকে আসেন।
আরে
আরে এখানে বসেন না, শোনেন না, এমন করেন কেন? ওমা, আপনি কি মেয়ে মানুষ নাকি?
আপনি একটু ওদিক চাইপা বসেন প্লিজ।
হ্যাঁ, না।
এইভাবে আমার ধরে ইজ্জত নষ্ট করেন না।
এই, আপনি কি মেয়ে মানুষ?
এটা শোনেন। আরে ছাড়েন না, দেখি হাতটা নামান তো।
এমন করতেছেন কেন?
আরে দূর, হাতটা নামাতে দেন, হাতটা নাম। আপনার বডিটা না অনেক সুন্দর সেই।
সি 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 সি, কি বলেন এসব?
আরে সত্যি বলছি, শোনেন না। আরে হাতটা নামান না দেখি।
আপনি একটু ওইদিকে চাইপা বসেন।
কেন
না, তারপর আপনি একটা মেয়ে মানুষ, আমার গায়ে হাত দেওয়া ঠিক না।
এমন করেন কে? এত লজ্জা পাচ্ছেন কেন? আপনি কি মেয়ে মানুষ নাকি? হ্যাঁ
কিছু বললে বলেন, আমার কাজ আছে।
না দেখি। আরে দেখতে দেন না।
C C C C
আরে আপনি তো শুনেন, আর শুনেন না, রাত্রে আমার ঘরে আসিও, আমি খালি গিয়ে থাকি, আমার শরীরটা একটু ম্যাসেজ করে দিও, ওকে? ওমা উঠো, দাঁড়াও, আমার উপরে ওঠো।
সি.
আরে শোনো চান্দু, তুমি পালাই যাইবা কই?
বাবারে বাবা, কার বাড়িতে থাকি? এমন করতেছেন কেন? সি সি, কি করেন এসব?
আমার গেঞ্জিটা খোলো না।
গেঞ্জি খুলবো কেন?
খুলতে বলছি।
আমার একটু যাইতে দেন।
লুঙ্গিটা খোলো। কই যাও?
ওই যে আপনার এই যে পাগল ছাগলের দল সব।
ঝর্ণার মা, এই ঝর্ণার মা,
উফ, কি হয়েছে ডাকতেছো কে?
বসো।
কি জরুরি কোনো কথা?
তোমার মেয়ের জন্য ছেলে দেখছি, কালকে তারা দেখতে আসবে। ঘরটর সুন্দর করে গুছা গেছায় রাখবা।
তুমি মেয়ের জন্য ছেলে দেখছো, মেয়ের মতামত দিছো?
তুমি অবশ্য কথাটা ঠিক বলছো, মেয়ের মতামত নেওয়া উচিত। মেয়েকে ডাক দাও।
এই জন্না, জন্না,
কি হয়েছে আব্বু?
বসো। তোমার জন্য ছেলে দেখছি, কালকে তারা তোমাকে দেখতে আসবে। তুমি কি কাউকে পছন্দ করো? যদি করো তাহলে আমাকে বলতে পারো।
শোনো আব্বু, এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিবা?
মেয়ে হয়ে জন্ম নিছো, বিয়ে দিব না? বয়স হইতেছে না, সংসার করবা না?
তোমা
আব্বু, আমি না একজনকে পছন্দ করি।
কাকে পছন্দ করো?
নিশ্চয়ই শিল্পপতির ছেলে, অনেক ব্যবসা আছে তার বাবার। দেখ,
তুমি না বেশি কথা বলো।
আমরা কি চিনি?
উফ, শোনো, আমি না ওই যে ওই আমাদের বাসার কাজের ছেলেটা, ওকে খুব পছন্দ করি, ওকে আমি বিয়ে করবো।
বেয়াদব মেয়ে, কাজের ছেলেরে তুমি পছন্দ করছো, আবার বড় বড় কথা বলো, মুখ ফুইটা সুন্দর করে বলতেছো, হ্যাঁ লজ্জা লাগে না?
আরে বসো বসো না মা, রাগ হও কেন? শোনো আব্বু, টাকা পয়সা তো সব কিছু না, হ্যাঁ বুঝছো না? আমি না এই যে এই গেঞ্জিটা প্যান্টটা পরে আমাদের সামনের রুমে গেছিলাম, গিয়ে না ওকে অনেক চেষ্টা করছি আমাকে একটু জড়াই ধরানোর জন্য, কিন্তু আমাকে না ধরেনি। শোনো আব্বু, ছেলেটা না অনেক ভালো, চরিত্র একদম ঠিক আছে, আমি না ওকে বিয়ে করব।
আমার ইচ্ছা করতেছে কি জানো, থাপ্পড়ায় তোমার গালের দাঁত সব ফালাই দিই। কাজের ছেলে তুমি পছন্দ করছো, ওর চরিত্র ধুয়া দিয়ে কি আমি পানি খাবো? হ্যাঁ, সমাজ আমার একটা স্ট্যাটাস আছে, এই সমাজ আমি মুখ দেখাবো কিভাবে?
চুপ করো, তুমিও তো আন্ডার মেট্রিক, আর ওই ছেলে মাস্টার্স কমপ্লিট করা।
শিক্ষা দিয়া দিয়া পানি খাবো আমি? হ্যাঁ, তুমি খাইতে পারো, আমি খাইতে পারবো না। ওই ছেলে কাজের ছেলে, আমার বাড়ির গোলাম, আমি একটা গোলামের সাথে আমার মেয়েকে আমি বিয়ে দিব না।
আব্বু, আমি এত কথা শুনতে চাই না, আমি ওই ছেলেকে বিয়ে করবো।
এইটা কোনো কথা? তুমি আমার বাড়ির কাজের ছেলের পছন্দ করছো, তার সাথে তোমার আমি বিয়ে দিব? হ্যাঁ, লজ্জা আমি মুখ দেখাইতে পারবো মানুষের কাছে?
মানুষের চোখ যায় উপর আর তোমার চোখ যে নিচে নামতাছে, কারণটা কি?
শোনো, আমি না বেশি কথা বলতে চাই না। আমি যখন বলেছি আমি ওই ছেলেকে বিয়ে করব, তখন ওই ছেলেকে বিয়ে করব। আর যদি বিয়ে না দাও, আমি কিন্তু ওকে নিয়ে পালাই যাব।
তোমার মেয়েগুলা কি বলে শোনো। হ্যাঁ, এই মেয়ে, লজ্জা শরম নাই, যা চোখের সামনে থেকে যা।
তুমিও তো আমাকে নিয়ে পালাই আসছিলে।
চিন্তা কইরা দেখছো মেয়েটা কত বড় বেয়াদব হইছে।
শোনো, মেয়ে ঠিকই বলছে, এই ছেলের সাথে মেয়ের বিয়ে দাও, ছেলের চরিত্র অনেক ভালো। আমি একদিন নাইট ড্রেস পরে ওর সামনে তো কতবার ঘোরাঘুরি করছি, আমার দিকে ফিরাও তাকায় নাই।
বুঝলাম না, মেয়ের সাথে সাথে কি তুমি পাগল হয়ে গেছো? হ্যাঁ,
আমি পাগল হই নাই, তুমি পাগল হইছো। পোলাটা অনেক ভালো।
শোনো আব্বু, আমি একটা ছেলেকে পছন্দ করি, আমাকে ওর সাথে বিয়ে দাও।
কাকে পছন্দ করস?
ওই আমাদের বাড়ির কাজের ছেলেটা আছে না?
হয়েছে, কাজ সারছে, ভালো হয়েছে না? হ্যাঁ, দুই বোন একজনের পছন্দ করছে, বড় বোন যারে পছন্দ করে, ছোট বোনও তারে পছন্দ করে।
দুই বোনে কি একজনের সংসার করবি নি? তোর বড় বোনে কয়ে গেল ওরা পছন্দ করো, ওরে বিয়া করবো, ওর লাগে বিয়া না দিলে পলা যাবো গা। তুই আছিস তোর লাগে বিয়া দানোর লেগা।
এই মাইয়া, ঠিক করে বইয়া মুততে পারস না, বিয়ের জন্য পাগল হয়ে গেছস। হ্যাঁ, ছেলে পছন্দ করস, চোখের সামনে থেকে যা, নাহলে উষ্টা মাথার হাড্ডি কুইলা ফেলাম।
বুঝলাম না, তুমি এখনো বসে বসে ফোন টিপতেছো কেন? বাজারে যাও।
আমি যাবো কেন? তুই যাইতে পারছ না বাজারে?
কি আমি বাজারে যাবো? বাজার করে আইনা রাইন্দা পেরে তোমার খাওয়াবো? হ্যাঁ,
আরে ছাড়ো, আমি বাজারে যাইতে পারবো না, তুমি যাও বাজার করে নিয়ে আসো।
আমি তোরে বিয়া করতে চাইনি, তোর তো না আমার আগের জামাইটা ভালো আসলো। তুই বাইরে আমার বাসাতে
আগেরটা লয়ে থাকতে আমার কাছে আইসো কেন?
বাইরা নাম, তোর লাগবো না বাইরে। আমার বাজার যদি আমার এই করে খাওয়ার লাগে, তোরে কি বিয়া করছিস জন্য? হ্যাঁ, শয়তানের বাচ্চা, বাইরে। শয়তান কথা।
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আমার হাজবেন্ডকে ফেরত দেন।
কে আপনার হাজবেন্ড?
বেশ কিছুদিন আগে বাজার থেকে কিনে আনছিলেন 1 লাখ টাকা দিয়া, ওরা আমার দরকার, ওরা ফেরত দেন।
ওনাকে না আমি স্ট্যাম্পে সই করে কিনে আনছি 1 লক্ষ টাকা দিয়ে, এমনি এমনি আনি নাই।
এই ধরেন আপনার 1 লাখ টাকা, আর ওরা ফেরত দেন।
বুঝলাম না এরকম করতেছেন কেন? এই ধরেন আপনার 1 লাখ টাকা ধরেন। আমি কি বলছি ওরা আমি বিক্রি করবো? বেরোন।
চাপেন তো। শোনো, তুমি কোথায়?
কিসের সোনামোনা? এখানে কোনো সোনামোনা থাকে না। যান ওদিকে যান।
এই সরেন তো। কই গো তুমি? শুনছো?
আরে ধাক্কা ধাক্কি করেন কেন? বাইরে যান। এটা ভদ্রলোকের বাড়ি।
কি হইছে বাড়িতে চিল্লাচিল্লি কিসের?
আমার স্বামীকে ফেরত দেন।
আপনার শনিবার টাকা
চেনো নাই? ওই যে বাজার থেকে ছেলেটা কিনে আনলাম, ওর বিবি।
কে জামানা বেচ চালাইছেন, আবার জামাইকে লিয়ে নিতে আসছেন ফেরত আবার।
বেগ চালাইছি তো কি হয়েছে? আমার আবার টাকা দিয়ে দিচ্ছেন তো।
এই এই মেয়ে, তুমি তখন কি বলছো?
কই তুমি? আমি বুঝছি আপনি আটকে রাখছেন।
তুমি কি বলছো তখন? বলছো অকরবার ডেকি, এটা তো আমার কাজে লাগবে না, এই জন্য বিক্রি করে দিছি।
মানুষ রাগের মাথায় কত কিছু বলে। এই সরেন তো।
এই যে দাঁড়াও, স্টপের সই দিয়ে তারপর নিয়ে আসছি, এমনি না।
আমি সই দিছি, আমি কোনো স্ট্যাম্প টিস্ট্যাম্পে সই দিই নাই।
নগদ 1 লাখ টাকা দিছি,
এই ধরেন আপনার 1 লাখ টাকা, আরো 1 লাখ, এই যে আরো 1 লাখ, এই যে আরো 1 লাখ, 2 লাখ, এই 3 লাখ। আমার জামাই ফেরত দেন, আমার জামাইরে ফেরত দেন।
কোনো জামাই ফেরত দেওয়া হবে না, ওই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব।
হ্যাঁ, আপনি বলছেন হয়ে গেছে, আপনার মেয়ের সাথে বিয়ে দিবেন। আমি কি আমার হাজবেন্ড? আমি জানতাম, আমি ডাকলে তুমি না। শোনা, আপনার সমস্যা কি বুঝলাম না।
কেন জামাই না বিক্রি করে দিছে খাতা কলমে?
আচ্ছা তাই চুপ থাকো।
আমি বিক্রি করি নাই। হ্যাঁ বলছে আর হয়ে গেছে। চলো তুমি আমার সাথে বাসায়।
প্লিজ গায়ে হাত দিবেন না। কেন আসছেন এই বাড়িতে?
আমি তোমার নিয়ে যেতে আসছি। না মানে আমি বুঝতে পারছি এই যে মহিলা তোমার মাথা ওয়াশ করে ফেলছে, তাই না? অনেক কাজ করে তোমার দিয়ে, তোমার না আর কোনো কাজ করতে হবে না, তুমি ঘুমায় ঘুমায় খাও, আমার কোনো সমস্যা নেই, তাও আমার সাথে চলো।
সরি, আমি কোনোদিন আর তোমার কাছে যাব না।
তুমি কি বলতাছো? তো তুমি আমার
যে মেয়ে স্বামীকে বাজারে উঠে বিক্রি করে দিতে পারে,
মানুষ মাত্রই তো ভুল হয়।
প্লিজ কথা বলবো না, সেই মেয়ের সাথে আবার এক ছাদের নিচে বসবাস করবো প্রশ্নই আসে না।
একটা নাহলে মিস্টেক হয়ে গেছে।
না,
আমি তো তোমাকে ডিভোর্স দিই নাই, বলো ডিভোর্স দিছি? হ্যাঁ,
সরি, কাবিনের টাকার জন্য স্বামীরে বিক্রি করে দেওয়া আর ডিভোর্স দেওয়া এক সমান।
আমাদের
এটা কি
দাঁত।
দাঁত? প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে কেন? দাঁতটা যেন পরিষ্কার থাকে। আর দাঁত যদি পরিষ্কার থাকে মানুষের পুরো শরীরটা সুস্থ থাকে। আর দাঁত যদি অপরিষ্কার থাকে পুরো শরীরটা রোগে আক্রান্ত হয়। তুমি হচ্ছে কি জানো, একটা অপরিষ্কার দাঁত,
তো তোমার যা ইচ্ছা তুমি বলো, তারপরে তুমি আমার সাথে
তোমার পুরা শরীর রোগাক্রান্ত হয়ে গেছে।
কি বলতেছো তুমি এইসব? আমার তো কোনো রোগ হয় নাই।
এই যে ওনাদেরকে দেখো না,
ওনারা তো শয়তান।
না,
হ্যাঁ,
এই বাড়িতে আসার পরের থেকে ওনারা কোনোদিন আমার সাথে খারাপ ব্যবহার করেনি।
আমি বুঝতে পারছি আমার উপরে।
ওনারা কোনোদিন আমার গায়ে হাত তোলে নাই। ওনারা কোনোদিন আমারে মাটিতে বসে খাইতে দেয়নি। বাজার থেকে কিনাই না চাকরের মতো আচরণ করে নাই। যেই টেবিলে বসে ওনারা খায় ওই টেবিলে বসে আমারে খাওয়াইছে। আর তুমি কুকুরের মতো আমার সাথে আচরণ করছো। একটা কথা মনে রাখবা, স্বামী সবাই হয়, ভালো স্বামী সবাই হইতে পারে না। ভালো সবাই বাসে, সারা জীবন সবাই একসাথে বসবাস করতে পারে। ভালোবাসা কি জানো? আবেগ না, নারীর টান, মনের টান। একসাথে ঘুমিলেই কিন্তু ভালোবাসা হয়ে যায়। আমি তো মূর্খ ছিলাম না, আমি অকর্ম না। মানুষের যখন কর্ম থাকে না তখন মানুষ কর্মের জন্য চেষ্টা করে, আর স্ত্রী হচ্ছে স্বামীকে সাপোর্ট করে। আর সেখানে যদি স্ত্রীর সাপোর্ট না থাকে, খারাপ আচরণ করে, সেখানে কখনো বসবাস করা যায় না। তুমি তো আরেকটা বিয়ে করছো, তাহলে সেটা ছাড়া কেন আসছে এখানে? আসতে পারো,
নিজেদের ঝামেলা নিজেদের
আর কিছু করার নেই,
দেখো না, মানুষ মাত্র গুলা বলতে আর অন্য কিছু তো করে না।
কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
আমার আমার ভুল তো আমি নিজেই শিখা যেতেছি।
ভুল কোনটাকে বলে? ভুল হচ্ছে আমি 100 টাকা গুনতে যাই 110 টাকা গুনে একজনকে দিয়ে দিছি, এটা হচ্ছে ভুল। আর কোনো স্বামীকে বাজারে নিয়ে বিক্রি করে দেওয়া এটা ভুল না, এটা অপরাধের থেকে অপরাধ। তুমি আসতে পারো।
শোনো না।
শুনেন কি বলে গেছে, শুনেন নাই? আসেন আপনি।
টাকা গেলে উঠে নিতে বলো।
এই এই মেয়ে, এই টাকাগুলো নিয়ে যাও। বেয়াদব মেয়ে, স্বামীকে সম্মান করতে পারে না, সব কিছু হারায় এখন আসছে ওনার কাছে আবার। শোনো, এই টাকাগুলো ওই মেয়ের বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করো। আর এই যে এই মেয়ের মতো হয়েও না, ঠিক আছে? তাহলে জীবনে সুখ পাবা না। চলো এগুলো উঠাও।
আচ্ছা আমি বলতাছি।